দিদি, খিচুড়ি রেডি আছে? ব্যাস, তাহলে দিয়ে দিন। কিছু দেওয়ার পর জিপিএস বলছে।
পুষ্টিকর খাদ্যদ্রব্য আমাদের শিশু এবং মায়েদের পক্ষে কতটা দরকার, কোন কোন খাবার খাওয়ানো দরকার, সেগুলো সম্পর্কে তাদের সচেতন করা। এখানে আমরা একই সঙ্গে অন্নপ্রাশন দিবসও কিছু কিছু জায়গায় পালন করেছি। এখানে অন্নপ্রাশন দিবসেরও সেই একই উদ্দেশ্য যে আমাদের শিশুর জন্য যে সুপুষ্টি কতটা দরকার সেটা আমাদের সবাইকে জানানো, এবং তার সঙ্গে আমাদের সুপুষ্টি মাসে এটাও আমাদের সকলকে সচেতন করা দরকার যে আমাদের যে টিকাকরণগুলো চলছে এবং আমাদের অন্যান্য যে পরিষেবাগুলো আছে সেগুলো কীভাবে আমাদের মা ও শিশুকে আরও ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদের সমাজকে আরও উন্নত জায়গায় নিয়ে যাচ্ছে, সেটা সকলকে অবহিত করা দরকার। বা এখানে আমার ভালো লাগলো যে অনেক জায়গায় যেসব সেন্টারগুলো আমরা ভিজিট করলাম তার মধ্যে এই সেন্টারটাও আছে এবং এখানে খুব ভালোভাবে এই অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে এবং মায়েরাও আছেন এবং আমাদের আইসিডিএসের যে গুরুত্বটা আমাদের সমাজে, আইসিডিএসের গুরুত্বটা কতটা সেটা সবাই যে আস্তে আস্তে বুঝতে পারছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
আজকে আমাদের সুপুষ্টি দিবস এবং অন্নপ্রাশন দিবস সেলিব্রেট করার জন্যে আমাদের দপ্তর থেকে অর্ডার ছিল, তার ভিত্তিতে আমরা করেছি। প্রত্যেক সেন্টারেই আমাদের সুপুষ্টি দিবস হয়েছে আর দেড়শোখানা সেন্টারে অন্নপ্রাশন দিবস হয়েছে।
কতগুলি সেন্টার স্যার মোট?
দুশো তিরাশিটা সেন্টারে সুপুষ্টি দিবস হয়েছে আর অন্নপ্রাশন দিবস আমাদের দেড়শোর মতন সেন্টার মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি হয়েছে। আরও কিছু ফিগার এখন আসবে, সেটা বলবো।
এ স্যার, সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবসের তাৎপর্য কী আছে, গুরুত্ব কী আছে স্যার?
সুপুষ্টি, আমরা যে প্রেগনেন্ট মাদার্স থাকেন তাদের যে প্রেগনেন্সির সময় যে স্বাদ ভক্ষণ, সেটার জন্য আমরা করি। তাদের খুশিতে একটু আমরাও সেলিব্রেট করি, তাদেরকে কী খাদ্য খেতে হয়, কী ভালো জিনিস খেতে হবে ভালোর জন্যে, সেগুলো জানানো হয়। আর অন্নপ্রাশন দিবস হয় যে বাচ্চাদের আমরা যে ও করি, অন্নপ্রাশনটা সেলিব্রেট করি, তার ভিত্তিতে বাচ্চাদেরকে অন্নপ্রাশন করা হয়। যারা তিন মাস পর পর অন্নপ্রাশন দিবস তিন মাস পর পর হয়।
কারা কারা ছিলেন সেটা আজকে?
আজকে আমাদের জেলা আধিকারিক এসেছিলেন, ডিএসডব্লিউ স্যার, উনি এখন ডিপিও স্যারই আছেন আমাদের, আর আমরা ছিলাম। বাকি সব জায়গায় সব জনপ্রতিনিধিদেরও বলা ছিল যে আপনারা সেন্টার সেন্টারে গিয়ে একটু যদি ভিজিট করে নেন খুব ভালো হয়।
স্যার, নাম আর পরিচয় বলে দিন।
লালেশ শর্মা, সিডিপিও খণ্ডঘোষ।